এক রমজান থেকে আরেক রমজান পর্যন্ত পা দিতে দেরি পুরো বৎসর মাপ করতে দেরি করব না আল্লাহকে যদি বলি তারপরেও যদি কিছু থেকে যায় তুই বোন হয় ভালো মতে রহমতের পরেরটাই তো মাফ ফেরার দশ দিন ওটায় পুরা মাপ কিছু থাকতেই দিব না আল্লাহকে যদি বলি কিছু তো থাকুন রইল না বাবলাম বুঝলাম কিন্তু গাটটি তো হইলো না গাটটি বোঝেন মনে হয় বুঝেন নাই কি বুঝছেন যা কামাইছেন তা খাইছেন খরচ হয়ে গেছে কিছু গাঠটি আছে নাকি কি গাটটি আছে মাফ হয়ে গেছে ঠিক না গাটটি তো নাই রাশে আল্লাহ বলে গাটটি ভালো তোবাসী গাট্টির প্রশ্ন চল শেষ দশ দিনে রেখা দিছি লাইলাতুল কদর এক রাত্র তিরাশি বৎসর চাল মাস আর কত বড় গাঠ্টি চাষ বাজবি তো ষাট সত্তর বছর একচে বড় গাট্টি দিয়ে করবিটা কি বল লাইলাতুল কদর আসেন আসে না আ? না হ্যাঁ বুঝাইতে পারলাম এই জন্যই তো আমি বলি শুধু কাগজে কলমে মানুষ হইলে মানুষ শোনে না যদি হয়তো তাহলে দুইটা চিত্র দেখাইছিলাম যে মা বাবা এত কষ্ট করার পরেও সন্তান কোনোদিন বিরুদ্ধাশ্রমে রেখা আসতো না সন্তান কোনোদিন মা বাবার সাথে বড় বড় চোখ দেখাইত না মা বাবার সাথে কোনোদিন চিৎকার চোখে চোখ রাইখা কোনোদিন বলতো না যদি কাগজে কলমের মানুষই মানুষ হতো না না কাগজে কলমের মানুষ মানুষ হয় না নিজেকে মানুষের মতো মানুষ বানাইতে হয় মানুষের মতো মানুষ বানাইতে হয় এই জন্যই প্রত্যেক ব্যক্তি নিজেকে মানুষের মতো মানুষ বানাইতে পারে আপনি বলবেন শতটা দিয়া কি করে বানাবো সুযোগই বা কোথায় এই জন্যই মনে হয় আল্লাহ ভালোবাসা বশীভূত হয়ে ভালোবাসায় এটাও ভালোবাসার নিদর্শন আল্লাহ ভালোবাসা বলতেছে শতটা দ্বারা তুই মানুষ হইতে পারবি না হায় হায় ভালো যখন বৈসাঈ ফেললাম তাহলে শতটা আর তোর থেকে রাখবো তো রাখবো কেন তো একটার ভিতর শতটা ঢুকাইয়া দিয়া বলতেছে ইন সলুহাত সলুবাসাইলুল আমাল আমাকে শুধু নামাজ ওকে করা দে তোর জীবন ওকে আমি লেখা দিব সুবহানালম আস কমপ্লিট করে দে আর জীবন ওকে কমপ্লিট লেখা দিব নামাজ পূর্ণ জীবন পূর্ণ লেখা দিব এই জন্যই তো আমি বলি এই উম্মত যদি কিছুই না করত আজান হওয়ার সাথে সাথে যদি শামবাজারের রোডে চাটাই বিছানো হয়ে যেত যে চটপট নামাজ তার ব্যবসা প্রত্যেকটা মার্কেটে যদি এরকম হইতো তবে আমি একটা দেশ দেখা আসছি জীবনে আমি ওই দেশে ছয় বার গেছি ছয় বার আমি চিনি ওই দেশ আমি দেখা আসছি দেখা কথা বলতেছি শোনা কথা না আমি দেখছি যখন আজান হয় বাজারের গলিগুলার ভিতরে প্রত্যেক দোকানদার নিজের চাটাই বিছাইতে থাকে প্লাস্টিকের চাটাই বিছাইতে থাকে আর সবাই একজন আরেকজনকে ডাকতে থাকে চলো জলদি নামাজ তারপর বাজার চলো জলদি নামাজ তারপর বাজার আমার দেশটাও যদি এরকম হইতো আমার দেশটাও যদি কমসে কম এতটুকু হইত যে যে যেখানে ওইখানে দাঁড়ায় ভালোবাসেন এই জন্য অক্সিজেন দেন যদি বলে প্রমাণ কোথায় পরেরটা দেখাইতেছি প্রমাণ এই জন্যই তো বলে সারাদিন হাত প্রসারিত করা অপেক্ষা করতে থাকি হাতায়থবা মাসি আল্লাই তুই সারারাত্র না ফোরমানি করছিস তাতে কিছু আছে যায় না আমি সারাদিন হাত প্রসারিত করা রাখি তুই আমার হাতে হাত দেনা তবা কন্যা শুধু কামে যে কলমে মানুষ না বাস্তব মানুষের রূপান্তরিত অনা 16 তিন হাত প্রসারিত করে আমি হাদিস দিলাম আবার বলে ইয়া বসতু ইয়াদুহ লাইলা হাত শরা বাস্তব প্রসারিত করে হাত্তা বা মাসি আন্না নাহা 16 তিন যে নাফরমানি করলো সেজন্য রাত্রে আল্লাহর সাথে সন্ধি করে রাত্রে আল্লাহর কুদরতি হাতে হাত দিয়ে তবা করে এক পর্ব পর্যন্ত প্রসারিত করে রাখে তারপরে ভালোবাসে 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 মনে হয় চলে আসছেন প্রথম আকাশে চিৎকার দিতে থাকেন হালমিন মাপ চাষ আমি মাপ করার জন্য চলে না তোকে ভালোবাসি ভালোবাসি ডাক ছিলেন কেন জানেন একটু আগে না বললাম ভালোবাসে নজর নজরদারিতে রাখতে চান না দেন এখন যদি প্রশ্ন করি আল্লাহ অনেক তো মাফ করলেন মনে হয় অনেকের পর পিছনে কিছু রয়েও গেল ওটা মাফ হবে কি কোরা তা আল্লাহ বলে এই জন্যই তো তোকে ডাকি নামাজ পড়তে তোকে না তোকে তো ডাকি যেটা বাকি রয়ে গেল আমি তো অনেকটা মাফ করে দিলাম কিন্তু কিছু যে রয়ে গেল তুইও ভাবতেছিস রয়ে গেল আমিও ভাবতেছি রয়ে গেল তোকে তো ভালোবাসি একটু যে রয়ে গেল নামাজ পড়তে তোকে ডাকি না তোকে ডাকি মাফ করার জন্য এই জন্যই তো হাদিস বলে আর সালা সালা এই জন্য ডাকি তুই মসজিদে পা দিতে দেরি মধ্যবর্তী গুনাটা বাকি গুনাটা মাফ করতে দেরি এই জন্য তোকে ডাকি এই জন্য তোকে ডাকি নামাজ পড়তে না নামাজ তো একটা বাহানা এটা একটা বাহানা বললাম না ইয়া ফুলান কাশি মাফ করা দেই কিন্তু কিছু একটা কথা থাকে মালিক অনেক তো করে দিলেন মনে হয় তার পিছনে আরো কিছু বাকি রয়ে গেল ওটা মাফ হবে কি কোরা। আপনি তো ভালোবাসেন বুঝলাম এই জন্য অনেকগুলো মাফ করে দিলেন কিছু তো তারপরও আমার কাছে গুণা থেকে যাবে ওটা কি দিয়া মাফ হবে আল্লাহ বলে পাঁচ বেলা এই জন্যই তো তোকে ডাকি আর চিৎকার দিয়া ডাকি আসসালাতু ইলা সালাতি ফারা

শরীরটা কার বাপ দেখা চলেন ঠিক না রাখলেন না আমার কথায় বাপ দেখা বলেন ডিউটি করি ডিউটি ঠিক না আমি যদি প্রশ্ন করি একজন প্রতি মাসে যাই কামাই কার দেহটা দিয়া কামান হায়ারটা কে দিসে দেহটাকে দিছে সুস্থতা কে দিছে পূর্ণতা কে দিছে কামানের মতো যোগ্যতা আপনার ভিতরে কে দিছে একজন এই পুরা এলাকায় নাই ডাকা শহরে পাওয়া যাবে কিনা যে মাসের শেষে যা কামায় পাঁচ হাজার কামাক আর পাঁচশো কামাক একশো টাকা হাতে নিয়ে উঁচা করে বলে মালিক তোর দেওয়া দেহটা দিয়া কামাইলাম এই একশো টাকা তোকে দিলাম নিয়ানে একজন ওইখানে নাই কাঠটা দিয়ে কামান যুবক মোটর সাইকেলে বসলে তোমাদের বাবুই ভিন্ন হয়ে যায় ঠিক না কার দেওয়া যৌবনটা দিয়া বলো রাগ হয়ে গেল আর পিছনে যদি কেউ বসা থাকে তাইলে তো কোনো কথাই নেই ফুল চার্জ ঠিক না কার দেওয়া যৌবন দিয়া আসো আজকে তবা করি করবেন চলেন দেখি তবা করি আল্লাহ কিন্তু তবা করি তবা করতে দেরি মাপ করতে দেরি করে না এখন আল্লাহ প্রথম আকাশে হান্ড্রেড পার্সেন্ট আর ডাক দিতেছেন কে মাপ চাষ আমি মাপ করব। চলেন হাত উঠায় পিছনের জন্য তবা করি আল্লাহ আমি তবা করলাম দিলের থেকে বলেন আল্লাহ তবা আল্লাহ কবুল করেন যদি দিলের থেকে করে থাকতে পারেন রব্বে কাবার কসম গুনা পিছন একটা মাফ আজকের থেকে ওয়াদা করেন একটাই যথেষ্ট তাইলেই মনে করব এই মাহফিল সার্থক একটা যে আজকের থেকে কোন অবস্থায় নামাজ ছাড়বো না ওয়াদা আল্লাহ কবুল করুন আল্লাহ চায় না আমরা বেশি দিন খাটি বেশি খাইটা ক্লান্ত হই যারা নয়শো বৎসর ছিল তাদেরকে খাটতে হয়েছে জিজ্ঞাস করেন যারা ছিল তাদেরকে খাটতে হয়েছে যারা হাজার বৎসর খাটতে হয়েছে আল্লাহ বলে উন্মতে মুহাম্মাদি তোরা আমার প্রিয় পাত্র তিন তিনবার তোদেরকে কুদরতি হাত লাগাইলাম আমি কারো উপরে লাগাই নাই শুধু একবার লাগাইছি তোরা আমার প্রিয় পাত্র তোরা বেশি দিন খাটিস এটা আমি চাই না তোদের গাম ঝরক এটা আমি দেখতে পারবো না এটা আমি সইতে পারবো না এই জন্য তোদেরকে ষাট সত্তর বছর আল্লাহ আমাদের বেশি খাটা পছন্দ করেন না আবার ষাট সত্তর বছর দিয়েও মনে হয় ভাবতে ছিলেন এটাও মনে হয় বেশি হয়ে গেছে বেশ এট এট বেশি তারপরে আবার রুফিয়াল দুধের শিশু যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয় পনেরো বৎসর পর্যন্ত আল্লাহ মাফ করে দিচ্ছেন কেননা ষাট সত্তর দিয়েও মনে হয় আল্লাহ ভাবতেছেন তাইলে আর ভালোবাসার বিকাশ ঘটল তো ঘটলো কোথেকে এটা প্রমাণ হবে তো হবে কি কোরা ষাট সত্তর বছর খাটতে হবে না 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 আমি পনেরো বছর বাদ দিয়া দিলাম পনেরো বছর মা কতটুকু এটাও মনে হয় বেশি হয়ে গেছে এটাও বেশি আল্লাহর কাছে মনে হয় এটাও বেশি হয়ে গেছে আবার চারিবাগের এক বাপ মাপ করতেছেন কারুফিয়াল কালাম আনি না এম হাত্তা ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ পর্যন্ত ঘুমে থাকবে আমরা সাধারণত ছয় ঘন্টা ঘুমাই চব্বিশ ঘন্টার ভিতরে ভাগের এক ভাগ আমাদের ঘুমে যায় আল্লাহ বলে যতক্ষণ ঘুমে থাকবে কলম উঠানো থাকবে তোমাদের বিরুদ্ধে কিচ্ছু লেখা হবে না এটাও মাফ করে দিলাম কেননা আমি তোমাদেরকে ভালোবাসি আল্লাহ আমাদেরকে প্রমাণ হইল যুবক মনে হয় বুঝলো না আরেকটা দেখাইতে চাইতেছি করুণা লগ্নে মাস্ক কয়টা পরছেন হুম দুই থেকে তিনটা পরছেন তিনটা একটা তো পড়ছিই পড়ছি ঠিক না ছাড়া টানার ভিতরে আপনি বলতেছেন দূরত্ব হলো এক সেকেন্ড ঠিক না হ্যাঁ মাস্কের কয়টা পাট ছিল দুইটা পাট ঠিক না হ্যাঁ আপনি দূষিতটা ছাড়লেন আবার টানছেন মাস্ক নাকের ভিতরে সাটা ছিল একটা দুইটা তিনটা পর্যন্ত দেখছি তিনটা মাস্ক লাগায় ঘুরতেছে উপরে পিপি পয়া ঘুরতেছে ঠিক না আপনি ছাড়ছেন তাইলে উচিত ছিল যেটা ছাড়ছেন ওইটাই টানা ছাড়ছেন দূষিত টাকা মাস্ক এটা বাহির হইতে হবে তারপরে রিফাইন হইতে হবে তারপরে আবার আপনার ভিতরে যেতে হবে আপনি ছাড়তেছেন টানতেছেন ছাড়তেছেন টানতেছেন উপরে মাস্ক পড়া তারপরেও তো কুদরত ওইখানে রিফাইন করে আপনাকে পিউর সাপ্লাই দিছে আর টানা যদি হইতো তাইলে অফিসে বসে আট ঘন্টা যে আপনি মাস্ক পরে ছাড়তে ছিলেন আর টানতে ছিলেন যদি আপনি দূষিতটাই ছাড়তেন আর দূষিতটাই টানতেন তাইলে করুণার বিশ্বালে আপনি এক মাস টানার পরে ডাক্তার বলে ডাক্তার আপনার বিজ্ঞান বলে এক মাস যদি আপনি ডাইরেক্ট কার্বন ডাই অক্সাইড টানতে থাকেন আর ছাড়তে থাকেন এক মাসের ভিতরে আপনার ড্যামেজ জিজ্ঞাসা করেন এখানে সুমন আছে। কিন্তু তিনটা মাস্ক থাকা সত্ত্বেও তো আপনাকে ভালোবাসে মাস্ক যতটাই পরেন আল্লাহ বসে ভালোবাসি ও বোঝে না রেখা কি আমিও বুঝবো না

এইখানে কয়জন আছে আমি জানি না যারা নিরানব্বই নামের অর্থ এই বয়সে দুই একবার দেখছে হাত উঠাইতে পারবেন যে আমি দু একবার দেখছি নিরানব্বই নামের অর্থ তো নাই তো নাই সামনেও তো নাই দেখলে না আপনি বুঝতে পারতেন আপনাকে ডাকে পাঁচ বেলা ভালোবাসে বিদায় বেলা ডাকে তড়পড় আসে না আল্লাহ ভালোবাসে আমাদের উপরে নজরদারি রাখতে চান না এই জন্যই কুরআন দিয়ে আমাদেরকে বুঝাইতে চান ইয়া আফু আন কাফির তোমাদের অনেক গুনা এমনি মাফ করে দেয় সত্য তো অনেক গুনা এমনি মাফ করে দেয় নজরদারি করি না কানুনা ভালোবাসার পাত্র কাগজে কলমে মানুষ হইলে মানুষ হয় না যদি হইতো তাহলে যেই মানুষ থেকে আল্লাহ নজরদারি উঠায় পালবাসার ভালোবাসার খাতিরে তিন তিনবার কুদরতি হাত লাগাইলেন ষাট সত্তর বৎসর শুধু খাটতে হয় কম খাটতে হয় এই জন্য বয়স দিলেন ষাট সত্তর বৎসর দিয়াও আবার অনেকটা কমায়া দিলেন বাদ দিয়া দিলেন হিসাব কিতাবের থেকে উঠায় দিলেন ওই আল্লাহ মানুষটাকে জানো আর বলে তো বলে কখন বাবার বিষয় চিন্তার বিষয় যেন আমি চিন্তার দিকে আপনাদেরকে নিয়ে যেতে চেয়েছি ওই মানুষটাকে আল্লাহ জানো আর বলে তো বলে কখন উদা ই কাক আদাল জানোয়ারের চো নিকৃষ্ট বলে তো বলে কখন কেমন ভালোবাসে দেখাবো চব্বিশ ঘন্টা বিরোধিতা যুবক চব্বিশ ঘন্টা তোমাকে অক্সিজেন দিতেছে দেয় না দেয় না অক্সিজেন কার সরকারে কার কতটুকু নেন ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার নেই চব্বিশ ঘন্টায় নেই কয়বার ছাড়ি কয়বার জানেন ঘন্টা এক লক্ষ বলতে পারেন ছাড়ার ভিতরে আর নেওয়ার কতটুকু ছাড়লাম আর নিলাম এটার ভিতরে দূরত্ব কতটুকু সময় লাগে কতটুকু ডিস্টেন্স কতটুকু বলেন আ? দুনিয়া তো সব বোঝেন দেখি হুম বলেন কতক্ষণ সময় লাগে কেউ নাই শিক্ষিত লোক বলেন কতক্ষণ সময় লাগে কতক্ষণ লাগে কয়েকজন মিলল কতক্ষণ লাগে ছাড়া নেওয়ার ভিতরে এক সেকেন্ড মাইনা নিলাম ঠিক না ছাড় নিলেন কোনটা কোনটা নিলেন পিউর নিলেন পিওর ছাড়লেন কোনটা দূষিত কার্বন ডাই অক্সাইড দূষিতটা ছাড়লেন নেওয়া আর ছাড়ার ভিতরে যদি ছাড়া আর নেওয়ার ভিতরে যদি এক সেকেন্ডের দূরত্ব হয় তা আপনি ছাড়লেন দূষিত আবার নিলেন পিউর এক সেকেন্ডের ভিতরে এটাকে রিফাইন করে আবার পিউর করলো তো করলোকে কে করলো বিশ্বাস হয় না কে করলো আপনাকে ভালোবাসে দিকেই পড়ে যদি বালো না অক্সিজেন নাও আল্লাহ আর আল্লাহ ডাকবে তোমাকে আজান দিয়া কে ডাকে এই মজমার ভিতরে অধিকাংশ মানুষ এশান নামাজ পড়ে নেয় আমি হাত উঠাইতে বলবো না এশার নামাজ কয়জন পড়ছে আজান দেওয়ার পরে হাত উঠাইতে বলবো না হাত উঠে আর না এই জন্য সমস্ত মানুষের উপরে সমগ্র মানব জাতির উপরে হাত লাগছে আল্লাহর কুদরতি হাত একবার আমরা একটু বেশি প্রিয় পাত্র এই জন্য আমাদের উপরে লাগছে তিনবার হয় একবার সৃষ্টি লগ্নে লাগছে একবার দ্বিতীয় বাছাই পর্বে লাগছে আর একবার বাছাই পর্ব বোঝেন আপনি সদিচ্ছায় উন্মতে মহাম্মদী হয়ে আসেন না আপনাকে বাছাই করে নিয়ে আসছেন হুয়াজ কোরআন আমার কথা ও বুঝবে যে যত বেশি ধ্যান দিবে আশা রাখি বুঝে আসবে আন্দাইলে বুঝে না মাথার উপর দিয়ে চলে যাবে সুর তো আমার নাই এরকমই কথা হবে দ্বিতীয়বার হাত লাগছে বাঁচাই করবে কুআজ তবাকুম উমা জালা আলাইকুম ফিদ দীন মিন হারাজ আল্লাহ বলে উম্মতে মুহাম্মাদি দ্বিতীয়বার তোমাদের উপরে আমি কুদরতি হাত লাগাইছি বাছাই করবে তোমাকে বৈছা আমি তো বলি জান না জানি কত লক্ষ কুটি বাঁচায় পরে আমি যখন কুদরতি হাতে আসি তখন আল্লাহ বলেন তোকে উম্মতে মুহাম্মদ বানাইলাম দ্বিতীয় বাছাই পর্বে তৃতীয় আল্লাহ আমাদের উপরে লেবেল লাগাইছেন লেবেল কোম্পানির লেবেল আছে মাম আল্লাহ আমাদের উপরে লেবেল লাগাইছেন তৃতীয় আমাদের সবার গায়ে লাগানো আছে তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মা ভালোবাসার বিকাশ মানুষ যদি কাগজে কলমে মানুষ হইলেই মানুষ হইতো ভালোবাসার পাত্রটাকে কোনো দিন চানো আর যাকে তিনবার কুদরতি হাতের ছোঁয়া দিলেন অস্তিত্ব লগ্নে পাছাই লগ্নে আবার লেবেলও লাগাইলেন আরো প্রমাণ দেখাইতেছি আল্লাহ আমাদেরকে ভালোবাসেন কতটুকু ভালোবাসেন ভালোবাসার পাত্র বেশি খাটক পরিশ্রম করুক এটা কেউ চায় না চান হম মনে হয় বুঝাইতে পারি নাই ভালোবাসার পাত্র বেশি খাটুক পরিশ্রম করুক ক্লান্ত হোক খাম ঝোর এটা কেউ চায় চায় আল্লাহ চায় না আমরা বেশি খাটি এই জন্য আমাদেরকে বয়সও কম দিছেন ষাট সত্তর বছর কোরআন হাদিসের কথা আল্লাহ নিজে বলতেছেন ফাস্তা মিয়া দিলের কান দিয়া শোনো ওয়ানসিকু চুপচাপ শুনো তাইলে কি হবে লা আল্লাহকুম হামুন তাইলে আমি তোমাদের দিলে গাইথা দিব যখন দিলে গাদবে দিলে যখন গাদবে দিলে তখন আর কাগজে কলমে মানুষ হবে না তখন বাস্তবে মানুষ হবে মানুষ একটা মানুষ হলো কাগজে কলমে মানুষ দু একটা প্রমাণ দিলে বোঝা যাবে কেমন মানুষ যেই মা বাবা মা দশ মাস প্যাটে নিল কষ্টের উপরে কষ্টের স্তূপ কোরআন বলে এতটুকু দাঁড় করাইল স্তূপ কষ্টের স্তূপ ওয়াহনু নালা ওয়াহিন যে হিমালয় পর্যন্ত তার সামনে ছোট হয়ে গেল মা কিন্তু বাচ্চা যখন পেটে থাকে কষ্টের স্তূপ দিতে থাকে কষ্টের স্তূপ কোরআন বলে কোরআনের শব্দে বোঝা যায় যে হিমালয় ছোট হয়ে যায় মায়ের কষ্টটা বড় হয়ে যায় একটা ছেলেকে মানুষ বানাইতে বাপ যতটুকু কষ্ট করে এইখানে মালিক পক্ষ খুব কম হবে আমার মনে হয় কর্মচারী পক্ষই আমার সামনে বেশি হবে চাকরিজীবী শ্রম পেশার মানুষই বেশি যারা কর্মচারী শ্রম পেশার মানুষ এমন দিন যায় না যে দুই চারটা ধমক না খেয়া বাড়িতে না ফিরে আমার কথা বোঝেন আ সুট্টুর হবে না কিন্তু এরকমই হবে একটা রিক্সাওয়ালা কিন্তু তাকে যদি জিজ্ঞাসা করা হয় যে এত গালি খাওয়ার পরেও ডেলি রিক্সা নিয়ে কেন বাহির তো চোখের পানি ছেড়া দিয়া বলবে বিবি বাল বাচ্চা সে বিদায় একটা বাপ বহুত কষ্টের পরে একটা ছেলেকে মানুষ বানায় সত্য তো হুম হুম কেমন মানুষ যে মা দশ মাস প্যাটে রেখা কষ্টের স্তূপ জমাইতে জমাইতে হিমালয়ের চেয়ে বড় করে দিল একটা বাপ সন্তানের পিছে খাটতে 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 নিজেকে বৃদ্ধ করে দিল যৌবনটা হারায়া দিল আমার সমাজে তাকাইলে দেখা যায় ওই মা বাবাই এখন বৃদ্ধাশ্রমে বাস করে বলেন এটা কেমন মানুষ কেমন মানুষ কাগজে কলমের মানুষই তো বলতে হবে কাগজে কলমের মানুষ যদি না হইত তাহলে তো ইমাম সাফির রহমতুল্লাহ আলের মতোই মতই হইত সারা দিন পরিশ্রম বাবা ছিলেন না বিধবা মা ছিলেন সারা রাত্র মার পায়ে তেল মালিশ করতেন আর পাও টিপা টিপা ঘুম পড়াইতেন মাঝে মাঝে খুশিতে পায়ের তালুতে চুমা চুমা দিতেন মা মাক উঠতো আর বলতো আমার পায়ের তালুতে চুমা কেন তো বলছে আর তোমার পায়ের তালুতে চুমা দিই না আমি তো আমার জান্নাতে চুমা দিয়া স্বাদ নিতেছি সাধ